নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। শনি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে সেই নক্ষত্রের দ্বিতীয় চরণ শুরু হচ্ছে। আপনারা জেনে থাকবেন জ্যোতিষশাস্ত্রে নক্ষ নটা যেমন গ্রহ তেমনি নক্ষত্র হচ্ছে সাতাশটা। সাতাশটা নক্ষত্রের এক একটা নক্ষত্রের চারটে করে চরণ, প্রতিটা নক্ষত্রের চারটে করে চরণ। তো শনি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গত এক মাস ধরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে, প্রথম চরণ শেষ করে বারোই মে দ্বিতীয় চরণে প্রবেশ করেছে। শনিদেব একটা রাশি থেকে আরেকটা রাশি, শনিদেব কেন প্রতিটা গ্রহই একটা রাশি থেকে আরেকটা রাশিতে যখন রাশি পরিবর্তন করে তখন প্রতিটা মানুষের জীবনে যেমন পরিবর্তন আসে, তার একটা এফেক্ট পড়ে, তেমনি চরণ পরিবর্তনেরও তার এফেক্ট পড়ে। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তো আছেই শনিদেব, সেই সঙ্গে দ্বিতীয় চরণ শুরু হয়েছে বারোই মে থেকে। তো এই দ্বিতীয় চরণে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাবটা পড়বে শনিদেবের এই দ্বিতীয় চরণে, সেই আলোচনাটা আমি এই ভিডিওতে করব। ভিডিওটা খুবই ছোট, বেশি বড় আমি করিনি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, শুনলে বুঝতে পারবেন চরণের পরিবর্তনে কি প্রভাব পড়ে। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে বৃহস্পতি, গুরু বৃহস্পতির নক্ষত্র। শনিদেব বর্তমানে গোচর করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর এই নক্ষত্রে গুরু বৃহস্পতির নক্ষত্র এটা। এর আগে যে নক্ষত্র ছিল শতভিষা নক্ষত্র, সেটা ছিল রাহুর নক্ষত্র। এখন গুরুর নক্ষত্রে গোচর করছে শনিদেব। গুরুর যে নক্ষত্রে শনিদেব এখন চলছে, গত এক মাস ধরেই শুরু হয়েছে এই নক্ষত্র, কিন্তু এখন যে বিশেষ পরিবর্তন সেটা হচ্ছে চরণের পরিবর্তন। শনি চব্বিশ ডিগ্রিতে এসে গেছে। চব্বিশ ডিগ্রিতে এসে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব দ্বিতীয় চরণ শুরুও হয়ে গেছে। বারোই মে থেকে শুরু হয়েছে সকাল আটটা সাত মিনিট এবং এটা থাকবে আঠেরোই আগস্ট পর্যন্ত, রাত্রির দশটা তিন মিনিট পর্যন্ত থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণ। তো শনিদেবের এই যে নক্ষত্র চরণ পরিবর্তন, দ্বিতীয় চরণের যে পরিবর্তন, আপনাদের যে বিভিন্ন ক্ষেত্রে অনেক দিক থেকে ছোট ছোট বাধা তৈরি হচ্ছিল, সেই বাধা আপনাদের এই দ্বিতীয় চরণে দূর হয়ে যাবে, নতুন নতুন রাস্তা খুলবে। শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে আছে, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে। শনিদেব যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে ছিল সেটা কিন্তু খুব একটা শুভ ছিল না। মানুষ আপনাদের মধ্যে ক্রোধ বেড়েছিল, অস্থিরতা বেড়েছিল, মন মানসিকতা ভালো ছিল না, ডিস্টারবেন্স তৈরি হয়েছিল। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে মানুষের প্রতি প্রতিটা মানুষের জীবনে যেমন পরিবর্তন দেখা যাবে, আপনাদের জীবনেও পরিবর্তন আসবে। আপনাদের কি হবে? উন্নতি হবে, লাভকারী হবে, মানসিক শান্তি পাবেন, অর্থপ্রাপ্তি ঘটবে। নক্ষত্র আর দ্বিতীয় চরণের এই গোচরে মকরের মানুষদের জীবনে শুভ লাভ লাভকারী হবে। শনিদেব দ্বিতীয় চরণে বারোই মে থেকে আঠেরোই আগস্ট পর্যন্ত থাকবে। এই নক্ষত্রের তিন চরণ, নক্ষত্রের চারটে চরণ, তিন চরণ, তিনটে চরণ কুম্ভ রাশিতে থাকবে থাকে, আর একটা চরণ অন্তিম চরণ যেটা, সেটা মীন রাশিতে থাকবে। সাতাশটা নক্ষত্রের মধ্যে পঁচিশ নম্বর নক্ষত্র হচ্ছে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। তো আপনাদের জন্মপত্রিকা পত্রিকা একবার যাচাই করে নেবেন। শনিদেবের এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণ চরণে যে গোচর, আপনাদের জন্মছকে শনিদেবের পজিশন কোথায় সেটা আপনারা একবার দেখিয়ে দেখিয়ে নিন। একবার জন্মপত্রিকাটা বার করে একবার দেখুন আপনাদের জন্মপত্রিকায় মহাদশা, অন্তর্দশা, আপনাদের কর্মের জায়গায় কোন গ্রহ আছে, এই এটা কিন্তু বেশি প্রভাব পড়বে। এই মহাদশা অন্তর্দশার কর্মের ঘরে কি আছে বেশি প্রভাব পড়বে। এছাড়াও যেটা যে প্রভাবটা পড়বে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণের বা দ্বিতীয় গোচরে, দ্বিতীয় চরণের গোচরে কারা লাভবান হবেন দেখুন। আপনার জন্মপত্রিকায় যদি শনিদেবের সাথে বৃহস্পতি, গুরু বৃহস্পতি থাকে, অথবা গুরু বৃহস্পতির তিনটে দৃষ্টি, ফিফথ, সেভেন্থ এবং নাইন্থ, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি যদি শনিদেবের ওপর পড়ে, এছাড়াও শনিদেবের নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকে আপনাদের জন্মছকে যদি এগুলো থেকে থাকে, তাহলে সেই মানুষটা আপনারা আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবেন, নামযশ খ্যাতি বৃদ্ধি পাবে, নামযশ খ্যাতি অর্জন করবেন, রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসা ক্ষেত্রে আর্থিক লিকুইড মানি বাড়বে, লিকুইড মানি প্রচুর বাড়বে। এক্ষেত্রে কি হবে, অটোমেটিক আপনার মন মানসিকতা ভালো থাকবে। আপনি জন্মপত্রিকাটা খুলে একবার দেখুন আপনার বৃহস্পতির পজিশন কোথায়, বৃহস্পতির দৃষ্টি পড়েছে কিনা শনিদেবের ওপর, শনিদেব কোথায় বসে আছে, এগুলো আপনারা একবার পত্রিকাটা খুলে দেখে নিন। আপনাদের এই দ্বিতীয় চরণের শনিদেবের এই দ্বিতীয় চরণের গোচরে যথেষ্ট শুভ ফল আপনাদের হবে। যদি কারোর জন্মছকে এইগুলো থেকে থাকে, তিনি নাইনটি পারসেন্ট তো পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন। এটা দেখে নিন জন্মপত্রিকাটা বার করে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শুনুন, দেখুন, আপনারা জন্মপত্রিকাটা বার করে একবার যাচাই করে নিন, দেখে নিন। এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।